Hello guys, welcome to Bright Skill BD. So আজকের এই ভিডিওটাতে যেটা আমরা শিখব সেটা হচ্ছে ব্রাইট স্কিল বিডিতে রেজিস্ট্রেশন করার পরে আমাদের যে ইনঅ্যাক্টিভ আইডিটা হয় সেই ইনঅ্যাক্টিভ আইডি থেকে কীভাবে কাউন্সিলরের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো বা কীভাবে কাউন্সিলরকে মেসেজ করতে পারবো। তো এর জন্য সবার প্রথম আমাদেরকে কোম্পানির ওয়েবসাইটে যেতে হবে। তার জন্য গুগল বা ক্রোম যে কোনো একটা ব্রাউজারে যাবেন। গুগলে গিয়ে সার্চ করব www.bright, BRIGHT, bright skill SKILLSBD.com লিখে আমরা সার্চ করব। সার্চ করলে দেখবেন সবার প্রথম একটা ওয়েবসাইট কিন্তু আপনার কাছে ওপেন হয়ে যাচ্ছে। তো এখানে আইডিটাকে লগ ইন করার জন্য ডান দিকের কোনায় দেখুন তিনটে লাইন আসছে, থ্রি লাইনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা লগ ইন নামে কিন্তু একটা বাটন দেখতে পাবেন। তো নিচের দিকে লগ ইন অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নম্বর দিয়েছিলেন এখানে মোবাইল নম্বরটা দেবেন এবং ফর্ম ফিল আপের সময় যে পাসওয়ার্ডটি আপনি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি কিন্তু ঠিকঠাক করে দেবেন। তো এখানে আমি কি করছি, আমার আইডি অ্যান্ড পাসওয়ার্ড যেটা আছে সেটা দিয়ে এখানে আমরা নিচের দিকে লগ ইনে ক্লিক করলাম। দেখুন আমার আইডিটা কিন্তু এখানে সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। এবার আমরা চলে যাব কিভাবে কাউন্সিলরের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো। তার জন্য দেখুন লগ ইন হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন, এখানে আমাদের কি লেখা আসছে না, your account is inactive, please contact your counsellor. তো এখানে আপনাকে কাউন্সিলর সঙ্গে কন্ট্যাক্ট করার অপশান দিয়ে দিচ্ছে। নিচের দিকে দেখুন হোয়াটসঅ্যাপ লেখা আসছে। তো কন্ট্যাক্ট করার জন্য আমরা এই হোয়াটসঅ্যাপ অপশানটাতে ক্লিক করব। ক্লিক করলে ডাইরেক্ট আপনার যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে কিন্তু নিয়ে চলে যাবে। দেন এখানে একটা SMS দেখতে পাচ্ছেন, আপনার আইডি নাম্বার আছে, ঠিক আছে। তো এখানে যে সেন্ড অপশানটি আসছে আপনি যে সেখানে সেন্টে ক্লিক করে দেবেন। তো সেন্টে ক্লিক করলে কী হবে, আপনার কিন্তু মেসেজটা কাউন্সিলরের কাছে চলে যাবে। তাহলে এইভাবে আমরা কী করতে পারবো, কাউন্সিলরের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। এবং দেখুন নিচের দিকে একটা জয়েন our community আসছে। তো আপনি এখানে আমাদের কমিউনিটিতে জয়েন করতে পারেন, তার জন্য কিছুই না, জয়েন নামেতে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি আমাদের কমিউনিটিতে আসবেন। আসার পর ডান দিকের কোণে দেখুন ফলো নামে একটা অপশান আসছে। তো ফলোতে ক্লিক করলে আপনি কিন্তু কমিউনিটিতে জয়েন করে যেতে পারবেন। তাহলে এটা হলো আমাদের একটা ইনঅ্যাক্টিভ আইডি থেকে কীভাবে কাউন্সিলরের সাথে কন্ট্যাক্ট করতে পারবো এবং কিভাবে আমাদের কমিউনিটি গ্রুপের মধ্যে জয়েন করতে পারবো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।